আসসালামু আলাইকুম। আমি doctor S M Faizul Islam, all care হোমিওপ্যাথির পক্ষ থেকে এবং আমাদের চেম্বারের স্টাফের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি সবাই ভালোভাবে ঈদ করবেন এবং ঈদের দিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং তৈলাক্ত খাবার, গরুর মাংস যতটুকু সম্ভব হয় কম খাবেন, কারণ গরুর মাংস অতিরিক্ত খেলে আমাদের নানা সমস্যা হতে পারে। আর যেহেতু গরমের সময়, এই জন্য যতটা সম্ভব হয় গরুর মাংসটা একটু কম খাবেন। আর বিশেষ করে যে কথাটা না নয়, আমাদের যারা পাইলসের রোগী আছেন তারা অবশ্যই একেবারে সীমিত খাবেন এবং আল্লাহর উপর ভরসা রেখে খাবেন, পরিমাণে কম খাবেন, যাতে পাইলসের রোগীর কষ্ট না হয়। কারণ গরুর মাংস পাইলসের রোগীর জন্য মারাত্মক ক্ষতিকর, এই জন্য পরিমাণে একটু কম খাবেন। ধন্যবাদ সবাইকে, ঈদুল আজহার। সালামু আলাইকুম।